bangladesh এর জেলে বন্দী রয়েছেন চিন্ময় প্রভু। আর চিন্ময় প্রভুকে নিয়ে এই মুহূর্তে গোটা বিশ্ব কিন্তু একেবারে উত্তাল, যার প্রভাব কিন্তু রাজধানী agartala শহরেও পড়েছে। bangladesh এ আটক সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস দাসের নিঃশর্ত মুক্তির দাবিতে bangladesh এর সহকারী হাইকমিশনের অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করেছেন সনাতনী হিন্দু সেনা। সেনা সনাতনী হিন্দু সেনার পক্ষ থেকে আজকে bangladesh এর যে হাইকমিশন, সেই হাইকমিশনের অফিসে তারা বিক্ষোভ দেখায়। ইতিমধ্যেই সেখানে কিন্তু সনাতনী হিন্দু সেনার এই বিক্ষোভ কর্মসূচিকে কেন্দ্র করে agartala র যারা প্রশাসনের সর্বোচ্চ কর্তারা তারা কিন্তু সক্রিয় হয়ে উঠেছে সকালবেলা থেকে। সেখানে যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য বিশাল কিন্তু পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে এবং পুলিশ সতর্ক ছিল যাতে কোনো অতি উৎসাহী এই সনাতনী হিন্দু সেনা যাতে গিয়ে সেখানে হাইকমিশনের যে সদর দপ্তর সেই সদর দপ্তরের সামনে ভিড় করতে না পারেন, সেখানে যাতে তাদের লাঞ্ছিত না হতে হয় তার জন্য কিন্তু agartala র যারা পুলিশ কর্তারা আছেন তারা সতর্ক ছিল। এবং এই সম্পর্কে কি বলছেন সংশ্লিষ্টরা, সেখানকার যারা বিক্ষোভ দেখাতে গিয়েছেন যে সমস্ত এই হিন্দু সেনার সমর্থকরা, আসুন শুনে নি তারা কি বলছেন।
খুবই ন্যাক্কারজনক দুঃখের কথা জানাচ্ছি আপনাদের কাছে। bangladesh এ যে পরিস্থিতি, এটার জন্য দায়ী bangladesh এর বর্তমান সরকার। আমি খুবই নিন্দা জানাই এরকম ঘটনার উপরে, যারা এই রকম ইসকনের উপর এবং bangladesh এর সনাতনীদের উপর বারবার হামলা হচ্ছে, বারবার উৎপীড়িত হচ্ছে bangladesh এর হিন্দুরা, এটা কখনো মেনে নেওয়া যায় না। আজকে দেখুন সারা পৃথিবী জুড়ে ইসকনের কেমন প্রচার, আপনারা সবাই নিজে ভালো করে জানেন। আজকে দেখুন সবার হাতে তো স্মার্টফোন আছে, যে দিন আনে দিন খায়, হ্যাঁ তার হাতে স্মার্টফোন আছে, সবাই জানে ইসকনের ব্যাপারে। bangladesh এ আপনার কিছুদিন আগে বন্যা হলো এবং বন্যায় আপনার প্রত্যেকে, কোনো ভেদাভেদ নেই, প্রত্যেকেই খাবার বিলিয়ে দিচ্ছে ইসকন। আর আজকে ইসকনের উপরে কত কত বড় জ্বর উঠছে, তো কখনো মেনে নেওয়া যাবে না, মেনে নেব না আমরা। সারা পৃথিবী জুড়ে আমরা সনাতনীরা একত্রিত হব এবং আমরা সবাই মিলে তার প্রতিবাদ করব। হরে কৃষ্ণ। আর একটা কথা হচ্ছে, আট দফা যে দাবিটা, ওটা মানতেই হবে। কেন মানবে না ওরা? কি আছে এটার মধ্যে এমন যে মানবে না ওরা? মানতে হবে, না মানলে হবে না। আপনার যোগী আদিত্যনাথ বলেছিলেন, বাটোগে তো কাটোগে, সবকা সাথ সবকা বিকাশ, ঠিক আছে, কিন্তু আমরা যদি আলাদা আলাদা থাকি তাহলে কোনোদিন আমরা বাঁচতে পারবো না। সবাই একত্রিত থাকতে হবে। হরে কৃষ্ণ।
bangladesh এর সনাতনী হিন্দুরা যে আট দফা দাবি নিয়েছে, সেই আট দফা দাবিও কার্যত মানতে হবে এবং এই দাবি কিন্তু এখানকার যারা সনাতনী ধর্মাবলম্বী মানুষ তাদের মধ্যেও কিন্তু উঠে এসেছে। এবং bangladesh এর চিন্ময় প্রভুর পাশে agartala র যারা সাধু সন্তরা তারা রয়েছে, আজকে কিন্তু একটা কথা পরিষ্কার করে তারা জানিয়ে দিলেন। সেই সঙ্গে চিন্ময় প্রভুর মুক্তি দিতে হবে, না হলে গোটা বিশ্ব জুড়ে ইস্কনের যে আন্দোলন, সেই আন্দোলনকে কিন্তু ছড়িয়ে দেওয়া হবে বলে কিন্তু জানিয়েছেন সন্ন্যাসীরা। এখন নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর ফিরে আসছি আমরা অন্য কোনো খবরে, সঙ্গে থাকুন নিউজ ভ্যানগার্ড ভ্যানগার্ডের পর্দায়।